পৃথিবীর সবচাইতে দামি দোয়া কোনটা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই বাক্যটা হলো পৃথিবীর সবচাইতে দামি দোয়া। কোন নামাজে যদি সূরা ফাতিহা ইচ্ছাকৃত কেউ তরক করে তার নামাজই হবে না। প্রত্যেক রাকাতেই তার সূরা ফাতিহা তিলাওয়াত করা লাগবে। সূরা ফাতিহার প্রথম আয়াতটাই হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। পৃথিবীতে আমরা আসমান দেখি, জমিন দেখি, গাছ গাছালি, পাখ পাখালি, যত কিছু আছে, সৌন্দর্য আছে। গাছের ফুল দেখতে অনেক সুন্দর, অনেক পাখি আছে অনেক সুন্দর দেখা যায়, অনেক মানুষ আছে অনেক সুন্দর। পৃথিবীতে যত সুন্দর আছে এই সুন্দরগুলো বানিয়েছেন আমার আল্লাহ। আমরা আসমানের দিকে তাকায়া বলি আসমান কত সুন্দর, জমিনের দিকে তাকায়া বলি জমিন কত সুন্দর। হে মানুষ, আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর। আল্লাহ তাআলা মানুষের চেহারা সবচাইতে সুন্দর করে বানিয়েছেন। মহান রব্বে করিম কোরআনুল করিমে চার চারটা দামি জিনিসের কসম খেয়েছেন। এরপরে আল্লাহ বলেন আমি সবচাইতে সুন্দর করে মানুষ বানিয়েছি। সূরাতুত তিনে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন। আল্লাহ তাআলা মানুষ সুন্দর বানিয়েছেন। মানুষ যদি এত সুন্দর হয়, আকাশের কালার যদি এত সুন্দর হয়, রংধনুর সাত রং যদি এত সুন্দর হয়, হে মানুষ, আপনার আমার চেহারা যদি এত সুন্দর হয়, আমার আল্লাহ জানি দেখতে কত সুন্দর। এজন্যে আমার চেহারা সুন্দর, এই সৌন্দর্য বানিয়েছেন আমার আল্লাহ। গাছের ফুল দেখতে সুন্দর, এই গাছের ফুল কে বানিয়েছেন? আমরা সরাসরি প্রশংসা করি যে কৃষ্ণচূড়া গাছের ফুল দেখতে কত সুন্দর। আসলেই আমরা ফুলের প্রশংসা করলাম, ডাইরেক্ট ফুলের প্রশংসা, কিন্তু ইনডাইরেক্ট আল্লাহর প্রশংসা হয়ে যাবে। মনে মনে নিয়ত থাকবে এই ফুল কত সুন্দর, যে আল্লাহ এই ফুল বানিয়েছেন সে আল্লাহর জন্য প্রশংসা। এই যে সামনে মাইক্রোফোন, যে মাইক্রোফোনের মাধ্যমে আমরা কথা বলি, আজ থেকে 100 বছর আগে এই ডিজাইনের মাইক্রোফোন ছিল না, তখন অন্যরকম ছিল। মাইক্রোফোন ছিল কিন্তু আগের ডিজাইন, যেটাকে আমরা ওল্ড মডেল বলি, অনেক আগের ডিজাইনের ছিল। এখন তো সুন্দর সুন্দর মডেলের মাইক্রোফোন পাওয়া যায়, এগুলোর চেয়ে আপডেট আরো মাইক্রোফোন আছে। এখন যদি আপনি মাইক্রোফোনের প্রশংসা করেন যে মাইক্রোফোনটা অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটি ভালো, শ্বাস টানে না, দেখতেও সুন্দর, দাম মিডিয়াম, এভাবে প্রশংসা করতে করতে যখন আমরা বলি এক পর্যায়ে যে মাইক্রোফোনটা কে বানালো, যে এটা ইন্ডিয়ার কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করেছেন অথবা আমেরিকার কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করেছে। আমরা মোবাইল ইউজ করি, যদি আমরা বলি মোবাইলটা অনেক সুন্দর, এক সময় তো বাটন ফোন ছিল, এর আগে টিএনটিতে আমরা কথা বলতাম তারের মাধ্যমে, এরপরে বিনা তারে মোবাইল আসলো। মোবাইল আসতে আসতে আপডেট হতে হতে এখন আইফোন, আইফোনও আপডেট মডেল বছর বছর চেঞ্জ হচ্ছে। তা আমরা যদি বলি, এই মোবাইলটা কে আবিষ্কার করলো সর্বপ্রথম? আমরা বিমানে, উড়োজাহাজে এক দেশ থেকে আরেক দেশে যাই। এক সময় হজ্জের সফরে যাইতে মানুষ 1 মাস, 2 মাস, 3 মাস সময় লাগতো হজের সফর করে আসতে। এখন 6 ঘন্টায় সৌদি আরব চলে যাওয়া যায়। এখন যদি আপনি বলেন যে পৃথিবীর কোন মানুষটা এভাবে বিমান আবিষ্কার করলো, তখন আমরা বলবো যে অমুকে পৃথিবীর জমিনে প্রথম বিমান আবিষ্কার করেছে, অমুক বৈজ্ঞানিক একজন সে মাইক্রোফোন আবিষ্কার করেছে। এক পর্যায়ে আমরা বলতে হবে মোবাইল আবিষ্কার করেছে মানুষ ব্রেন খাটায়া, মাইক্রোফোন আবিষ্কার করেছে মানুষ ব্রেন খাটায়া, বিমান আবিষ্কার করেছে মানুষ ব্রেন খাটায়া। এই ব্রেনটা কে বানালো? যখন বৈজ্ঞানিক এই চিন্তা করে, এই ফিকির করে যে আমার ব্রেনটা কে বানালো, তখনই সৃষ্টিকর্তার দিকে তার মনটা ধাবিত হয়। তখন আমরা অনেক বৈজ্ঞানিকরা আমরা দেখেছি, শুনেছি, জেনেছি, ইতিহাস পড়ে আমরা দেখেছি, অনেক বৈজ্ঞানিক যখন এই চিন্তা করেছে যে আমার ব্রেনটা কে বানালো, অবশ্যই আর সৃষ্টিকর্তা একজন আছেন, তিনি হলেন আল্লাহ। সে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। এজন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। যেহেতু প্রত্যেক নামাজই আমরা সূরাতুল ফাতিহার শুরুতে তিলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে দামি দোয়ার নাম হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আলহামদুলিল্লাহ বলে বলে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। এই দোয়াটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।